তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি। এর ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে তুলা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষরা। শুক্রদেবের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সঠিক সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তুলা রাশির সামনেই আসছে এরপর বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তুলা রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং তার ফলাফল কতদিন থেকে কতদিন পর্যন্ত থাকবে, তুলা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে হোক, তুলা রাশির বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে হোক কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে হোক, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে আজ থেকে আগামী 26শে মার্চ 2025 পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে নিচস্থভাবে থাকলেও 26শে মার্চ থেকে 29শে মার্চ তুলা রাশি আপনাদের শুক্র প্রবেশ করছে। এই সময়কাল থেকে মঙ্গল ও শুক্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতে, যার ফলে তুলা রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনতে চলেছে তুলা রাশির জন্য। বর্তমানে তুলা রাশির যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশির যে সমস্ত জায়গাগুলিতে পরিবর্তন আসবে সেগুলি কি, যেসব জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেইগুলি এরপর মজবুত ও সুন্দর হবে। এরই পাশাপাশি এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই পঞ্চমে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় আসতে চলেছে তুলা রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে 26শে মার্চ থেকে 29শে মার্চ এবং এই 29শে মার্চ থেকে আগামী এপ্রিল 2025 সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শুক্র নিচস্থ থাকার কারণে তুলা রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রচুর চাপ, প্রচুর শত্রুতা, প্রচুর বাধা তুলা রাশির মানুষরা ফেস করে এসেছেন। অফিসের বস হোক, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম সমস্যা, প্রবলেম, কিংবা যারা পরিবারগত দিক থেকে রয়েছেন, আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষদিকে এরপর কিন্তু পরাজিত করে এগিয়ে যেতে পারবেন তুলা রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি পাড়া প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন সময় নানারকম সমস্যা, চাপ ফেস করতে হয়েছে, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকেও যে প্রবলেম, চাপ ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, বিশাখা নক্ষত্র হন কিংবা স্বাতী নক্ষত্র হন, সমস্ত দিক থেকে পারিপার্শ্বিকগত দিক থেকে যে চাপ, শত্রুতা আসছিল সেই জায়গার সমস্যাটা এরপরে মিটে যেতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শরীর স্বাস্থ্যের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কোনো না কোনো দিক থেকে শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল। এরপর তুলা রাশি সাপেক্ষে সেই জায়গাটায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। শুক্রের এই তুলা রাশির সাপেক্ষে উচ্চস্থ ভাব এবং মঙ্গল কিন্তু তুলা রাশির শুক্রের সাথে এই যে নবপঞ্চম মালব্যযোগ, যার কারণে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন পর একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে চলেছেন। দীর্ঘদিন ধরে শরীরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা যে সমস্ত ইনফেকশন জাতীয় সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলো এরপর মিটে যাবে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো অর্থনৈতিক দিক থেকে। এই অর্থনৈতিক দিকটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম ফেস করে এসেছেন। অর্থ ইনকাম করতেও সমস্যা, অর্থ জমাতে গিয়েও সমস্যা। প্রথমত অনেকেই বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, যার কারণে অর্থের পুঁজিপাতি সম্পূর্ণরূপে খালি হয়ে গেছে তুলা রাশির জাতক জাতিকাদের হাতে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে সঠিকভাবে অর্থ ইনকামের পথটাই আপনারা খুঁজে পাচ্ছিলেন না। যেই জায়গাতেই কাজে ঢুকছেন সেইখানেই প্রতারিত হচ্ছেন, বিশ্বাসঘাতকতা পেয়ে যাচ্ছেন, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি পীড়িত বা নিজস্ব থাকার কারণে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পথে সমস্যা সৃষ্টি হয়েছে তুলা রাশির মানুষদের। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে চাকরির সাথে বা কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, প্রথমত অর্থ ইনকামের পথে সমস্যা, বেতন বৃদ্ধিতে সমস্যা, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও জমিয়ে রাখার পথে সমস্যা বা বাধাগুলি আসছিল, সেইগুলো এরপরে মিটে যাবে। কেন দেবগুরু বৃহস্পতি তুলা রাশির দশমভাবে 29শে মার্চ 2025 থেকে সম্পূর্ণরূপে উচ্চস্থভাবে সরল গতিতে এগোবে।
যার ফলে এপ্রিল এবং জুন 2025 সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি যে খারাপ অবস্থায় ছিল সেইটা এরপর মিটে যেতে চলেছে এবং অর্থের অভাবে যেই সমস্ত কাজগুলি এতদিন করতে পারেননি সেইগুলি এরপর নিজের প্রচেষ্টার দ্বারা কিংবা উপস্থিত বুদ্ধির দ্বারা এরপর সম্পূর্ণ করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, মঙ্গল যেহেতু তুলা রাশির ক্ষেত্রে স্ট্রং পজিশনে আসছে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির মানুষরা এমনিতেই ধার্মিক, তবুও আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন নিজের নিজের ধর্মের প্রতি বিশেষভাবে দায় দায়িত্ব, দায়বদ্ধতা, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, মার্চ মাসের শেষ সপ্তাহে শুক্র প্রবেশ করেছে তুলা রাশির দশমে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা বিবাহের জায়গায় দেখাশোনা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা এরপর শুরু হতে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, যা কিন্তু মার্চ থেকে আগামী জুন 2025 সময়কালের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাবার পথেও পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর থেকে তুলা রাশি হিসাবে ভরপুর মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 2025-এর তুলা রাশির প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে 26শে মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 রাত ঠিক 10টা বেজে 18 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য দশমভাবে এবং শুক্রের এই দশম দৃষ্টি, যার কারণে ব্যবসার জায়গায় আগামী মাসগুলি সবথেকে বড় পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় প্রথমত কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন, কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন হওয়া, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্ত এবং সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তি এবং মেহনত বা মুনাফা অর্জনের পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে যে কোনো তুলা রাশির যে কোনো বিজনেসের ক্ষেত্রেই। আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন ব্যবসা, মুদিখানা কিংবা কোনো রকম ধাতব ব্যবসা, সেলাই বুনাই, হাতের কাজ, যারা গৃহবধূ রয়েছেন, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কাপড়ের ব্যবসা, যে কোনো বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো সোনার উপর গহনার দোকান, প্রত্যেকটি প্ল্যাটফর্মের জায়গাতেই বিজনেসের জায়গাটা কিন্তু এরপর সুদূর প্রসারী শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে আগামী এপ্রিল থেকে জুন 2025 সময়কালের মধ্যে। এতদিন যে ব্যবসার জায়গায় অনেক অনেক ক্ষেত্রে নিজেরা কিছু কেমন ভুল ডিসিশান নেওয়ার কারণে সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিটে যাবে। এরই পাশাপাশি তুলা রাশির জন্য বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যদিকে বুধ কিন্তু বক্রী অবস্থায় যাচ্ছেন এবং সেখান থেকে রাহুর দ্বিতীয় অবস্থান।
যার কারণে আগামীর মাসগুলিতে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সচেতনতা, বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে, পেটের সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় রাগ, অভিমান, ইগোটা মোটামুটি 5ই এপ্রিল পর্যন্ত থাকবে। তবে 5ই এপ্রিলের পর পরিস্থিতি আবার সুন্দর হবে। প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে সম্পর্কের বাধা দেওয়ার জন্য, সেই জায়গাটায় সচেতন থাকুন। তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক ব্যক্তি, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। সবথেকে যেই জায়গাটায় বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করা থেকে সতর্ক থাকতে হবে। অনলাইন মানি ট্রানজাকশান জাতীয় ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, নাহলে ভবিষ্যতে কিন্তু বিশ্বাসঘাতকতায় পড়তে পারেন, যেহেতু দ্বিতীয় রাহু রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন হবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় হোক, সম্পর্কের জায়গায় যে নিজেরাই ভুলগুলি করেছিলেন, ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক এরপর জোড়া লাগতে চলেছে। তুলারাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন তো যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করা এবং সমাজের মানুষজনদের কাছে একটা প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে ওঠার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কারণ এই ক্ষেত্রে রাহু কিন্তু আপনার 11th হাউসে প্রবেশ করছে এবং আপনাকে ভীষণ ভীষণভাবে প্রভাবশালী করে তুলবে। আগামী 29শে মার্চ 2025 তারিখ পর্যন্ত বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির সাপেক্ষে রাশি পরিবর্তনের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বিধা, দ্বন্দ্ব, সন্দেহের জায়গাটা সৃষ্টি হতে পারে। তবে 29শে মার্চ 2025 তারিখের পর থেকে পরবর্তী সময়কালে এই পরিস্থিতিটা আবার একবার সরল গতিতে ফিরবে। তবে এই সময়কাল থেকে সম্পর্ক, প্রেম, ভালোবাসার, দাম্পত্যের জায়গায় ভালোবাসার মানুষটির প্রতি বাড়তি কেয়ারিং হয়ে উঠতে হবে তুলা রাশির মানুষদিকে। রাশির সবথেকে বড় পরিবর্তন হবে যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, তাদের এরপর 29শে মার্চ 2025 থেকে এপ্রিল এবং জুন 2025-এর মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, কোনো হায়ার স্টাডিজের পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তি এবং চাকরির প্রাপ্তির জায়গায় চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা, কিংবা যারা ওয়েটিং লিস্ট স্টার্ট করেছেন সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে।